স্বাগতম। যারা যে যেখান থেকে দেখবেন আমার ফেসবুক ফ্যান ফলোয়ার আছে তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে ঈদ মুবারক, ঈদ মুবারক। প্রশ্ন করব যে প্রশ্নগুলা আমরা অনেকে করে থাকি, মানে আমি কিন্তু জানি না এই প্রশ্নটা কি। আমরা কিন্তু ঈদের নামাজ পড়ার পড়ার পরে আমরা কিন্তু সোজা রাস্তা দিয়ে এসে বাঁকা রাস্তা দিয়ে যাই।
হ্যাঁ, বাঁকা রাস্তা দিয়ে
মানে আমরা যারা ঈদের নামাজ পড়ি, আর আবার এই প্রশ্নটা বলতেছি, সোজা রাস্তায় এসে বাঁকা রাস্তায় যাই, কেন যাই সেটা কিন্তু আমি জানি না।
যায়।
আপনি কি জানেন?
না, আমি জানি না তো।
আপনিও জানেন না?
না না, জানি না, তাহলে না না তাহলে যাই এইদিকে যাই।
আপনিও জানেন না? আচ্ছা আসেন তো দেখি তারা জানে কিনা। আসসালামু আলাইকুম। আপনারা তো সবাই ব্যস্ত। আমি
ব্যস্ত না, ব্যস্ত না, তোমরা চ্যানেল করছো, এই পাটুলির খবর যদি তোমার চ্যানেলে না আসে তাহলে কোনটা আসবে?
আমি আসলে আমার একটা জানা বিষয় ছিল। দেখা যাচ্ছে আমরা ঈদে যারা নামাজ পড়ি, দেখা যায় আমরা আমার বাড়ির কাছে সোজা রাস্তা আসি, সোজা রাস্তা থেকে আমরা কিন্তু বাঁকা দিয়ে চলে যাই। এটা কিন্তু আমি জানি না, মানে এটাই আমার কি অনেককে আমি একই প্রশ্ন করছি, সোজা রাস্তা দিয়ে আমরা এসে বাঁকা রাস্তা যাই, এটা কিনা সোয়াব, মানে কি সোয়াবটা যদি আমি জানতাম, একটু হুজুর যদি বলতেন একটু খুশি হইতাম।
এটা হলো যে মানে রাসূলের একটা সুন্নত ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এক রাস্তায় আসতেন আরেক রাস্তায় যেতেন।
মানে
এটা হ্যাঁ, এক রাস্তায় বাঁকা না, বাঁকা বলতে কোনো কথা না, এক রাস্তায় আসতেন আরেক রাস্তায় তিনি যাইতেন, যাতে করে মানে অধিক সংখ্যক মানুষের সাথে তার সাক্ষাৎ হয়, দেখা হয়, কথা হয়।
মানে এই হলো সোয়াব আর কি।
হ্যাঁ, সব এটাই মানে একটি সওয়াবের বিষয়।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা যারা আমার ভিডিও দেখবেন, যারা প্রশ্ন করছেন, আমি নিজেও প্রশ্ন করছি, কিন্তু আমরা কিন্তু অনেকে সোজা রাস্তায় এসে অনেক ঘুরে যাই, কিন্তু এটা আমরা কিন্তু জানতাম না। আর যারা এখন পর্যন্ত এই ভিডিওটা দেখেন নাই, অবশ্যই দেখবেন, আপনার এই সঠিক উত্তরটা পেয়ে যাবেন।